এই দেশের শিক্ষাঙ্গন পরিবেশ যেসব কারণে ক্ষতি হয়েছে, বড় একটা কারণ হলো শিক্ষাঙ্গনে রাজনীতি। শিক্ষকরা রাজনীতির সাথে জড়িত হওয়া, শিক্ষার্থীরা রাজনীতির সাথে জড়িত হওয়া। আমাদের দেশের তথাকথিত ইসলামী দালালেরা এই মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক স্পিরিট ঢুকিয়ে দিয়া ছাত্র শিক্ষকের সম্পর্ক নষ্ট করছে, ছাত্রদের আমল নষ্ট করছে, ছাত্রদের চরিত্র নষ্ট করছে, ছাত্রদের লেবাস পোশাক নষ্ট করছে। যে, যে কারণে আমাদের মাদ্রাসা শিক্ষা আজকে দশ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। এই মাদ্রাসা শিক্ষা বা শিক্ষাঙ্গন থেকে এই তথাকথিত যে রাজনীতি, কুলুষিতপূর্ণ রাজনীতি, এর থেকে যতটা আমরা মুক্ত রাখতে পারবো ততটা আমরা আশা করি এই জাতির শিক্ষার যে লক্ষ্য, শিক্ষার যে উদ্দেশ্য বা দ্বীনি শিক্ষার যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। এর জন্য যখন রাজনীতি করার অভ্যাস আছে, তওবা করো, সময় আছে, অনার্স কমপ্লিট করে এরপরে যে রাজনীতি করো, মন্ত্রী এমপি হইও, সমস্যা নাই। আমরা জীবনে মন্ত্রী হওয়ার স্বপ্নও দেখি না, আমরা মানুষ হওয়ার স্বপ্ন দেখি, মোমেন হওয়ার স্বপ্ন দেখি। ওই সংসদের চেয়ারে বসতে চাই না, জান্নাতের চেয়ারে বসতে চাই। এটা বুঝতে হবে। আগে জান্নাত, আগে মোমেন, আগে মানুষ, তারপরে আমি পলিটিক্যাল নেতা।